আজকের পর্ব বাশারুম মিসলুকুম দ্বিতীয় পর্ব। আমরা গত পর্বে সূরা মরিয়মের সতেরো আয়াতের আলোকে আলোচনা করেছি যে এখানে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বাশার সুরতে হ্যাঁ আল্লাহর রূহ মরিয়মের কাছে পাঠিয়েছিলেন। তার সপক্ষে আজকে দ্বিতীয় আয়াতটি আবার অন্য একটি আয়াত আছে সূরা, সেটা নিয়ে আলোচনা করি। তো যেহেতু আজকে দ্বিতীয় পর্ব, তা আপনারা শুনুন। কোরআন বলিতেছে, ওয়ালাউ জাআলনাহু মালাকাল লাজাআলনাহু রাজুলাও রাজুলাও ওয়ালা লাবাসনা আলাইহিম মাইয়ালবিসুন। সূরা আনআম আয়াত নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলিতেছেন, যদি আমি কোনো ফেরেশতাকে রাসূল করে পাঠাতাম তবে সেই মানুষেরা কি বলতো, সেই মানুষের আকৃ আকারেই যদি আসতো তাহলে সেই মানুষেরা কি করত, সন্দেহ করত। যদি আল্লাহ পাক কোনো ফেরেশতাকে নবী বা রাসূল করে পাঠাতেন তাহলে এই মানুষ, সাধারণ মানুষ যারা, তারা সন্দেহ পোষণ করত যে যা এখন যারা করছে যে না, নবী তো আমাদের মতনই মানুষ, ওই জিনিসের কথা বলা হচ্ছে। তাহলে এখন চিন্তা করে দেখেন, সূরা মরিয়মের সতেরো নম্বর আয়াতে আল্লাহ পাক জিব্রাইলকে মানব আকৃতিতে আল্লাহ পাকের রূহ পাঠিয়েছেন। এখন এই জামানায় বা ওই জামানায় যদি মনে করেন ফেরেশতাকে যদি পাঠানো হতো, তবুও তারা কি বলতো, সন্দেহ পোষণ করত এবং ইত্যাদি ইত্যাদি ভুল ভ্রান্তগুলি বলতো। সে ব্যাপারে এই আয়াতে বলা হচ্ছে। তাহলে দেখুন, এবার আমরা খ নম্বরে আসি। যেহেতু কোরআন বাশারুম মিসলুকুম শব্দটা উল্লেখ করা হয়েছে, কোরআনে কিন্তু এই শব্দটা উল্লেখ করেছে, উক্ত মেশাল শব্দটা দৃষ্টান্তের জন্য ব্যবহার করা হয়েছে। অর্থাৎ যে বাশার রুম বা মিসলুকুম যেটা শব্দটা, অর্থাৎ মানুষ তোমাদের মতো, ইহা বুঝানোর জন্য মূলত ব্যক্ত করা হয়েছে। শরীয়তের পরিভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যে কোনো রাসূল তার আগে যারা ছিলেন, এমন একজন বাশারকে বলা হয় যাকে আল্লাহ তাআলা মানব জাতির জন্য পাঠিয়ে থাকেন। তো এগুলি হচ্ছে কিতাবে আসছে। এই যেমন শরহে আকাইদে নসফি কিতাব থেকে এই কথাটা এখন বললাম। এখন কথা হলো, দেখেন এই যে বাশারুম মিসলুকুম, অর্থাৎ মানুষ তোমাদের মতো, আল্লাহ পাকের যারা নবী এবং রাসূল হিসাবে মনোনীত হন তারা কিন্তু আমার আপনার থেকে সম্পূর্ণ ভিন্ন, কারণ তারা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর নিজে হাতে গড়া, তারা আমার আপনার থেকে ভিন্ন। হুম এখন যদিও তারা আপনার আমার আপনার মতো বাবা মায়ের মিলনের ফলে বা নির্দিষ্ট সময় পরে দুনিয়াতে আগমন করছে, কিন্তু তাদের ব্যাপারটি আমাদের মতো নন। তারা সবাই পুত পবিত্র। হুম তারা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই যদি বলি, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মার মিলন বলতে এই রজ বীজে মিলনের ফসল না। যখন আব্দুল্লাহ পিতা আব্দুল্লাহর কপালে নূর চমকিল, সেই নূর মা আমেনার কপালে ঘর্ষণের বিনিময়ে রেহেমে, মা আমেনার রেহেমে উদরে চলে গেল। তাহলে এরকম জিনিস আল্লাহ পাকের মনোনীত যত নবী এবং রাসূল হ্যাঁ এসেছেন ইতিপূর্বে, তারা আমার আপনার মতন রজবীজে পয়দা নন। কারণ আল্লাহর প্রতিনিধি যা হিসাবে যারা আসছেন তারা যদিও আমাদের মতন দেখতে, কিন্তু তাদের বাহ্যিকটা আমাদের মতো, কিন্তু ভিতরটা সম্পূর্ণ কি পার্থক্য আছে। তে যাই হোক, আমরা এই একটু কথা বলে নেই, এই গ নম্বরটা কথা বলি। গ নম্বর গ নম্বরের উদাহরণটা বলি যে প্রকৃতপক্ষে হাকিকি অর্থ করলে দাঁড়ায় যে হে আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই মুশরিকদের বলে দিন যে আমি তোমাদের মিসাল সুরাতান একজন মানুষ, হাকিকাতান আমি শ্রেষ্ঠতম রাসূল, আমার নিকট ওহী মুবারক এসে থাকে। এখন এখানেই কিন্তু মাথা ঘুরিয়ে যায়। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানুষ হিসেবে জানতে চান, মানতে চান, রাসূলের কাছে ওহী আসে, আপনার কাছে আসে না কেন? হুম, কেন আসে না? চিন্তার বিষয়। ওই যে বলেছি আগে যে যারা আল্লাহ পাকের মনোনীত, যারা নবী এবং রাসূল, তারা আমাদের থেকে সম্পূর্ণভাবে আলাদা। যদিও আমাদের মতন বাহ্যিকভাবে দেখতে একই লাগে, কিন্তু তাদের সাথে আমাদের অনেক পার্থক্য, লক্ষ যোজন কোটি কোটি গুণ পার্থক্য আছে। সেই পার্থক্য হাকি জ্ঞান, হাকিকি জ্ঞান ছাড়া উপলব্ধি বা বোঝা সম্ভব নয়। এরপর আমরা তৃতীয় পর্বে যাব। এখনকার মতো শেষ করছি। ধন্যবাদ।